Hi everyone, welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আরেকটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে আমি কিছু বুঝিয়ে বলবো না, তোমরা নিজে নিজে বুঝিয়ে নাও। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, কিন্তু আমরা একদম ভালো নেই। 5 দিন ধরে আমার জ্বর, এখনও জ্বর কাটছি না ভালো করে। এই ভিডিওটা আমি 5 দিন আগে শ্যুট করে রেখেছিলাম, তাও আমি জ্বরে জ্বরে এডিট করছি। শরীরটা ভালো লাগছে না, তাও এডিট করছি তোমাদের জন্য। প্লিজ আমার পাশে থেকো। এদিকে এইসব কাজগুলো কমপ্লিট করে এখন বাবুকে ডাকতে যাব। বাবু বাবু আমনো না, ওটো ওটো টাইম হয়ে গেছে তো, কখন উঠবি তুই? এই যে এলাম গুড়ি বাজছে, আবার বলবে এখন আমাকে ডাকছো না, দেরি করে উঠেছি। এরকমভাবে প্রত্যেক দিন ডাকতে হয়, প্রত্যেক দিন, তো সমস্যা না।
এই যে আমি এখন টিফিন বক্স রেডি করছি, আর রুটিগুলো এরকম ছিঁড়ে ছিঁড়ে দিই, ও তো আর ছিঁড়ে খেতে পারবে না, আর একটু বড় হলে ঠিক খেতে পারবে। এরকম করে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। আর এই পাশে আছে ওই আলু আর গাজর ভাজা দিয়েছি, আর এখানে এক বোতল জল। এখন ওকে রেডি করে নিই। আমরা রেডি হয়ে গেছি, একটু পরে বেরোবো আমরা। তো সবাইকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
আর তোকে তখন ধরে ডাকছি, উঠছিস না, তুই ঘুম পাচ্ছে। ঘুমালে কিন্তু তুই স্কুলে যেতে পারবি না, পড়তেও পারবি না, কিচ্ছু করতেও পারবি না। ঘুমানোর সময় ঘুমাবি, পড়ার সময় পড়বি, খেলার সময় খেলবি। তো আজকে স্কুলে কি দিচ্ছে তোদেরকে? আজকে ওদের রেজাল্ট দেবে, দ্বিতীয় পরীক্ষা রেজাল্ট দেবে ওদের। এটা কি দেখাচ্ছি? এদিকে এখন কারেন্ট চলে গেল, আর এখন ভিডিও করছি না, দেখা হবে যাওয়ার সময়। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি। সরো সরো সরো, লাগবে সরো, চলো যাচ্ছি আমরা।
প্রার্থনা করার পরে এখানে বসে আছি হলে। তো আজকে মিটিংও আছে আর সাথে রেজাল্টটাও দেবে। গার্জিয়ানরা সবাই বসে আছি আমরা এখানে। তো সাইন করতে হবে, সবাই সাইন করে নিয়েছি, তারপর রেজাল্ট দেবে। রেজাল্ট ভালোই করেছে ছেলে।
এখানে কেন ভুল করেছিস? সর তুই, সর।
এখানে পড়ো।
হ্যাঁ সর, ওই নাম্বার দেখলে হবে না, এগুলো দেখ। এখানে কি হবে? এখানে
ম্যাথ।
ম্যাট হলে MAT, এ তো কাটাকাটি কেন? হ্যাঁ, এই সরো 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 সরো, ওখানে ওটা দেখা দরকার নাই, সরো।
এখানে দেখো, এখানে
HAP, HAP হয় এখানে, তো এটা কেন দেখতে পাচ্ছি আমি?
এই তো বিয়োগ মুছেছি,
HAP দিয়ে একটা ওয়ার্ড হয়?
এই তো
হ্যাঁ রে, ওই কটা আমি ভুল দেখতে পাচ্ছি। তাহলে এখানে এ থেকে জেড পর্যন্ত লিখো বলেছে, তাহলে এ থেকে জেড সব ক্যাপিটাল লেটার, তুই কেন ক্যাপিটালের মাঝখানে স্মল দিয়ে দিয়েছিস?
এমন হয়ে গেছে।
হ্যাঁ, এই ভুলের জন্য তো নাম্বারটা কমে যাবে নাকি রে?
2 নম্বর,
ওই ভুলের জন্য তো নাম্বার কমে যাবে।
5 নাম্বার।
এই কটা ভুল করলি না কিচ্ছু পারবি না, বাদ বাকি সবাই আছে, ওই ইংলিশটা একটু ভুলভাল আছে তোর, সরে যা।
কত নাম্বার পেয়েছি?
নাম্বার দেখলে হবে না, নাম্বারটা দেখলে হবে না,
আগে নাম্বার দেখান এখানে।
ও শুধু নাম্বার দেখছে। আমি এই খাতাগুলো দেখাচ্ছি ওকে, কোথায় কি ভুল করেছে না করেছে। এই যে এখানে এইগুলো লিখেছিস, জায়গাগুলো বারবার বলছি, যেখানে যেমন জায়গা থাকবে সেখানে তেমন লিখবি। এখানে ছোট জায়গা আছে, লিখতে পেরেছিস? এদিকে তাকা, সব রকম লিখবি, সবসময় সব রকম লিখলে সব শিখে যাবি। এখানে ছোটো ছোটো জায়গা আছে, লিখতে পারিস নি, ভালো করে দেখ, ভালো করে।
অনেক ছোট তো নাই।
এখন ঘরে চলে এলাম, একটু বসি, অনেকক্ষণ থাকলাম আজকে স্কুলে, জল খেয়ে নি একটু। এখন আর স্থানে আবার সে ঘরে এসে কাজ আর কাজ, চারদিকে ঘর এলোমেলো হয়ে আছে, বাসন ধোয়া হয়নি, ঝাড় দেওয়া হয়নি, তো এখন এসব কাজগুলো করে নিই। সব কাজ কমপ্লিট করে এখন সবজি কাটতে বসেছি। এখানে আছে করলা, এই করলাগুলো পেকে গেছে, যাই হোক এটাই ভেজে খেয়ে নেব। আর এখানে আছে হচ্ছে কাঁকরোল, এটাও ভাজা করব। আর এটা হচ্ছে কুলেখাড়া শাক, এটা হচ্ছে সিদ্ধ করে জলটা খেয়ে নেব। আর এখানে আছে হচ্ছে শুশনি শাক, এগুলো বাছতে আমার অনেক টাইম লেগে যাবে, এ দেখছো এগুলো বাছতে হবে। তো অনেকেই বলে এই শাক খেলে নাকি প্রচুর ঘুম হয়, আমারও প্রচুর ঘুম হয়, তোমাদের ঘুম হয় কিনা আমি জানি না, কিন্তু আমার প্রচুর ঘুম হয় এই শাক খেলে। এখন স্কুল থেকে এসে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে এই যে পেঁপে সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে শুশনি শাক ভাজা করছি, প্রচুর পরিমাণে জল বেরিয়েছে।
আর এদিকে আমার এই যে কাঁকরোল ভাজা আর করলা ভাজা হয়ে গেছে। আমাদেরকে এসব দিয়ে আজকে খেতে হবে। মাছ মাংস অতটা খায় না, কারণ হচ্ছে বাজার যেতে পারি না তো, সেই জন্য মাছ মাংস অতটা খাওয়া হয় না। আর মাছওয়ালা আমাদের এদিকে অতটা আসে না। আর সবজিওয়ালা হচ্ছে প্রত্যেক দিন আসে, দুজন সবজিওয়ালা আসে, ওরা প্রত্যেক দিনে আসে, মাছওয়ালাটা অতটা আসে না। বাবু পড়াশোনা করছে এখন, ও হোমওয়ার্কগুলো করছে। আমি স্কুল থেকে এসে ওকে করাই, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে তারপর হোমওয়ার্কগুলো কমপ্লিট করে নিই। ততক্ষণ আমি ওইদিকে রান্না বান্না করি, তারপর চান টান করে খাওয়া দাওয়া করবো। ইভিনিং সবাইকে, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে বাবুকে মশা কামড়াচ্ছে, তো এই যে এখানে মশা ধূপ জ্বালিয়েছি। আর সন্ধ্যার খাবার হচ্ছে ম্যাগি। তো এখন একটু বাজার দিকে যাব, কারণ হলো বাবুকে বলেছিলাম যে ভালো রেজাল্ট করলে আমি তোমাকে দুটো মনস্টার গাড়ি কিনে দেব। তো সেটাই ও বলছে যে আমাকে বলেছো তুমি গাড়ি কিনে দেবে, চলো আমরা এক্ষুনি যাব। তাই আমরা বেরোবো, কিন্তু এখন প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামলে আমরা বেরোবো।
এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। ওই দিন আমরা বেরোতে পারলাম না বৃষ্টির জন্য। তো আজকে বিকালে বেরিয়েছি, ডাক্তার ঘরেও যাব, ওষুধ কিনবো। আর এই শাড়িগুলো দেখিয়ে যাচ্ছি, যদি পছন্দ হয় তো পরে নিয়ে যাব। তো তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমাদের এখানে দুর্গাপূজার সময় একটা মেলা হয়, মেলাটার নাম হচ্ছে পাটাবিন্দা মেলা, আর বাংলাতে বলা হচ্ছে অড়গোন্দা মেলা।
এখন আগে নিয়ে আসি ওদেরকে, বুঝতে পারছি।
অবশ্যই কে কে জানো আমাকে বলবে, কে কে আসবে অবশ্যই আমাকে জানাবে।
এদিকে এসো।
তো এই যে গাড়ি কিনতে এসেছি, দাদাটা বলছে এখানে গাড়ি আছে, তোমরা নিজেরা পছন্দ করে নিয়ে নাও। তো বাবু এই দুটো গাড়ি পছন্দ করেছে, ও তো ভীষণ খুশি। গাড়ি কেনার পর এই টিফিন বক্সটা আমার খুব সুন্দর লাগছে, তো বলছি একটু দেখে যায় কেমন জিনিসটা আছে। তো দাদাটা বলছিল যে টিফিন বক্স ভালো আছে, এটা খাবার নষ্ট হয় না, ভালো।
ও সবে ঠিক আছে, এটা প্লাস্টিক হয়ে গেল না? হ্যাঁ, আমি মিতুদের বাড়িতে থাকি।
যে এই গাড়িটা বের করেছে, আমার কাছে খুব ইউনিক লাগলো এই গাড়িটা।
ও আচ্ছা আচ্ছা, এটা দারুণ আছে, দেখছো?
তো দাদাটা বলছে এই গাড়ি পুরোটা ঘুরবে, আমি বুঝতে পারছি না কেমন পুরোটা ঘুরবে।
ও ওই চাকাগুলো, চাকাটা পুরো ঘুরবে নাকি?
পছন্দ তো হচ্ছে, গাড়িটা কেমনভাবে যাবে বুঝতে পারছি না আমরা।
কোনটা পছন্দ হচ্ছে দেখ, এটা ভালো লাগছে, এইটা
তো বাবুর তো খুব হাসি হচ্ছে এই গাড়িটা দেখে।
কিরকম গাড়িটা যাবে?
তো কেমন হবে জিনিসটা না দেখালে তো বুঝতে পারছি না। তো এখন কিনবো না, দেখে করে যাচ্ছি। তো পরে একদিন এসে কিনে নিয়ে যাব। একটা রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দেবো ওকে বলেছি। তো সে বলেছে তো এখন কিনতেই হবে আমাকে।
না, যখন গাড়িটা রানিং করবে তখন কিভাবে যাবে?
যে এরকমভাবে গাড়িটা যায়।
এরকম ভাবে যাবে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। ও, এটা নিলে তো সারাদিন খেলবে ওটা নিয়ে।
আমার এটা দেখবো, এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
না, আর দেখা দরকার নেই, আর দেখাতে। হ্যাঁ, এটা নেবো আমরা।
এখন আমরা ঘরে চলে এসেছি। আমাদের সাথে যারা ছিল তাদেরকে বলছি তোমরা থাকো, আমাদের ভালো লাগছে না, এখন আমরা বাড়ি যাচ্ছি। চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে, একদম ভালো লাগছে না।
দুধ দুধ
এই যে এখন দুধ দিয়ে গেল এই মাত্র, আমরা ছিলাম না। এই ঢাকনাটা লাগাও, এটা ঢাকনাটা লাগাও, এসো রান্না করে দিয়ে আসবি যা।
রান্না করে কোন থাকছি না বলে রাখ।
তারপর কপাল ব্যথা করছে, ভালো লাগছে না শরীরটা একদম। আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর এটা এই যে হলুদটা হচ্ছে আগে কিনে দিয়েছিলাম, হলুদটা মনে হয় বড় আছে একটু না রে, এই ইয়েলো কালারটা বড় আছে আর এই দুটো একটু ছোট আছে।
না, সমান সমান সব সমান সমান।
এই যে এটা নিয়ে এখন খেলছে।
যাবো।
আজকে আর পড়াশোনা হবে না, আমি আর কি পড়াতে বসাবো না ওকে।
ও নো, লালটা বেঁচে গেল না।
এই যে খাবার দাবার করতে হবে এখন তাড়াতাড়ি।
ও নো, দুটাই কি
এদিকে শরীরটাও ভালো লাগছে না, এদিকে গরমও লাগছে আবার ঠান্ডাও লাগছে। তাই বলছি একটু লেবু ছিল, লেবু আর চিনি একটু শরবত করব, এটাই খাবো। আবার আমাকে বলবে পাগল আছে নাকি এখন লেবু জল খাচ্ছ, ভালো লাগছে না তাই খাচ্ছি, সাদা জল খেতে ইচ্ছা করছে না, সেই জন্য একটু শরবত করে খাই। এদিকে দুধটা বসাবো এখন, একটু ছেঁকে নিচ্ছি দুধটা।
দুই করলেন
দুধটা বসাবো এখন, দাঁড়াও না কেন ছটপট করিস তো।
বাবু?
দুধটা হতে থাক এদিকে, দাঁড়া রাখো ওখানে। এখন চিনিগুলো গলে গেছে, এখন খেয়ে নেব ব্যাস।
খাও,
তুমি খাবে না?
তুমি আগে খাও না, আমি এটাই।
দাঁড়া দাঁড়া,
এই তো কি করছো?
কি আর করবো,
ধরো।
তুমি খাবে? তুমি তো সব খেয়ে শেষ করলে রে, ওই আমার জন্য কোথায়। এই যে এখন আমরা খেয়ে নেব, একদম শরীর ভালো লাগছে না, খেয়ে দাইয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। এটা দুপুরের ফ্রায়েড রাইস করেছিলাম, ফ্রায়েড রাইস চিকেন কষা একটু ছিল, এটাই খেয়ে নেব, আর কিছু আর তৈরি করলাম না। আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন ঘুমাবো। খুব খারাপ লাগছে আজকে। আর এই যে ও গাড়ি নিয়ে পড়ে আছে, ও গাড়ি কিনে দিয়েছি আজকে, ওটা নিয়ে পড়ে আছে। আজকে ওর পড়াশোনা নেই, আজকে ওই কিচ্ছু পড়েনি। তো বললাম হ্যাঁ তুই ড্রয়িং কর, তো ড্রয়িংটা করলো, ব্যাস হয়ে গেল। তো আমাদের অবস্থা দেখতেই পাচ্ছ, জ্বরে ভুগছি, জ্বর চলে এসছে, আর ওষুধপত্র খেয়ে নিয়েছি। তো এই বৃষ্টি হলো না, এই বৃষ্টির জন্য আমাদের এই অবস্থা। এই ভিজাভিজি করলাম, বৃষ্টির মধ্যে আমরা বাজার গেলাম, দেখতেই পেলে তো ভিডিওর মধ্যে, বৃষ্টির মধ্যে বাজার করতে যাচ্ছি। হ্যাঁ, আর জল ছিল না বাড়িতে, মেঘের জল দিয়ে কাজ করা হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, তোমরাও ভালো থাকবে, সাবধানে থাকবে।
Tata.
Tata, bye bye. আর কিছু বলতে পারছি না আজকে।